ভাইয়েরা, আশেকেন ভাইয়েরা, মঞ্চ উপবিষ্ট ওলামা একরাম, আমার জেলার সহকারী কর্মীবৃন্দ, সবাইকে প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বক্তব্য রাখতে পারবো না, যেহেতু আমার সমস্যা হইতেছে, অসুস্থতা আছি। তো আজকে আমরা এখানে আসছি, আগামী কালকে আমরা বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে যাব। কেবলাজান হুজুরের ওফাত দিবস সাতই সফর আরবি মাসের। এই সম্বন্ধে এখানে কিছু তকলিফ আছে, মানুষের কিছু বুঝতেছে না বা বোঝা বোঝে না আগামী সাতই সফর অনুষ্ঠানটা কি। এই এই সম্পর্কে কিছু বক্তব্য রাখবে আমাদের জেলার সহকারী কর্মী প্রধান শেখ মোহাম্মদ নুরুল ইসলাম। আমি আমার পক্ষ থেকে নুরুল ইসলামকে বলার জন্য অনুরোধ করলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে এখন তরিকত সম্পর্কে, দরবার শরীফ সম্পর্কে, সাথী সফর সম্পর্কে গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে আসছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব শেখ নুরুল ইসলাম সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা ফরিদপুরি, আজকের আজিমুশান ইসলামিক জলসা, নারে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
রহিম। ঠিক এই গ্যাপটা আমরা ফিল আপ করে ফেলবো। পিছনে যারা আছেন অনুরোধ করি, তরিকতের মাহফিল যেখানে চলে সেখানে পীর কেবলাজান থাকেন, দয়া করে আপনারা সামনে চলে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে লক্ষ কোটি কদম বুচি আরজ করি আমার আকা, আমার মালিক, আমার কেবলা, আমার কাবা, আমার মাতার তাজ, আমার সম্মান, আমার ইজ্জত, আমার পথ চলার সাথী, আমার হৃদয়ের স্পন্দন, আমার চোখের জ্যোতি, ইহ পরকালের সাথী, দুজাহানের সাথী, দরদি বান্ধব, যে বান্ধব আমাদের মতো গোলামদেরকে একটি মুহূর্তের জন্য ভুলে থাকেন না, যে বান্ধব ভুলে থাকবেন না, ওই না দরদি বান্ধবের কদমে লক্ষ কোটি কদম বচি আরজ করি। পাশাপাশি লক্ষ কোটি কদম বচি আরজ করি জাকেরানদের ইমাম আমার বাবার স্থলাভিষিক্ত পরম শ্রদ্ধাভাজন আল খাস কাজা মিয়া ভাইজান মুজাদ্দিদের কদম মুবারকে। পাশাপাশি লক্ষ কোটি কদম বচি আরজ করি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আমার বাবা রেখে যাওয়ার সুযোগ্য আওলাদ আমাদের মাতার তাজ পরম শ্রদ্ধাভাজন মেজবাইজান মুজাদ্দিদের কদম মুবারকে। পাশাপাশি লক্ষ কোটি কদম বচি আরজ করি দুই চাচা মিয়া খাজা পরিবারের প্রত্যেক সদস্য সদস্যদের নুরানি কদম মুবারক। আজকের এই আলোচনা সভা, আজকের এই আজিমুশান ইসলামী জলসার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট এই জেলার সম্মানিত কর্মী প্রধান, যিনি নির্বাহী সদস্য, বিশ্ব জাকের মঞ্জিলের অন্যতম খাদেম, সিলেট বিভাগের সহকারী কর্মী প্রধান, এই জেলার সম্মানিত সুযোগ্য কর্মী প্রধান জনাব সোহরাব হোসেন খান সাহেব উপস্থিত আছেন।
মৌলভীবাজার সদর উপজেলা সম্মানিত কর্মী প্রধান, জেলা সহকারী কর্মী প্রধান জনাব আবু সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। বড়লেখার দায়িত্বপ্রাপ্ত কর্মী প্রধান জনাব ইউসুফ আলী সাহেব উপস্থিত আছেন। জুড়ি উপজেলার সহকারী কর্মী প্রধান শিরুদ্দিন ভাই উপস্থিত, যুবকর্মী সম্মানিত জেলার কর্মী প্রধান জনাব মিসলু আহমেদ উপস্থিত, সিলেট বিভাগের উলামা কর্মী গ্রুপের সম্মানিত সভাপতি হযরত মৌলানা ওবায়দুর রহমান জালালি সাহেব উপস্থিত, বিশ্ব জাকের মঞ্জিলের উলামা ইকরাম উপস্থিত, জাকের বৃন্দ, আশিক বৃন্দ, ছোট ছোট বাচ্চাগুলি, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমার বক্তব্যের শুরুতেই আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতেই সভাপতি সম্বোধন করেছি। আজকে সবার এই আজিমুশান ইসলামী জলসার সভাপতি সভাপতি এই উপজেলার কর্মী প্রধানই হন। বিশেষ করে যাদের সামনে দাঁড়িয়েছি, আমি আপনাদের মাধ্যমে আজকে নেতৃবৃন্দের মাধ্যমে দয়াল বান্ধবের কদমে দয়া চাই। গোলাম দাঁড়িয়েছে দুটি কথা বলার উদ্দেশ্যে। গোলামকে যদি দয়া করে কোনো কিছু বলার শক্তি না দাও, গোলাম তরিকতের আলোচনা করার শক্তি রাখে না, কারণ গোলাম তাসাউফের কোনো শক্তি গোলামের নেই। আপনার নেক কদমে সাহায্য ভিক্ষা চাই। এই গোলাম দাঁড়িয়েছে দুটি কথা বলেই কথা সমাপ্তি হবে। আজকে এখানে আজিমুশান ইসলামী জলসা হবে, কোরআন সুন্নাহর আলোকে আলোচনা হবে। তারপরও দাঁড়িয়েছি জাকেরদের উদ্দেশ্যে দুটি কথা, আশেকদের উদ্দেশ্যে দুটি কথা বলে যাব। আমরা সারা জেলায়, আপনাদের উপজেলায়ও আমরা একটি মিশন করে গিয়েছি গত কিছুদিন আগে, একুশ তারিখ খুব সম্ভব। অনেকেই উপস্থিত ছিলেন এখানে, অনেকেই উপস্থিত। ওই মিটিংয়ে যারা গিয়েছেন একটু হাতগুলিকে আমাকে দেখাবেন? ওই শমশেরনগর মিটিংয়ে যিনারা গিয়েছেন, আর বাকি আপনারা যাননি, আপনাদের উদ্দেশ্যে শুধু কথা। আগামী এক তারিখে বিশ্ব জাকের মঞ্জিলে একটি অনুষ্ঠান হবে, সেটার দাওয়াত কি আপনারা পেয়েছেন? সবাই সবাই পেয়েছেন?
জি।
মনে হয় না। আপনারা কি পেয়েছেন দাওয়াত?
জি।
দাওয়াত পাননি। আমি দরবারের পক্ষ থেকে, এই জেলার পক্ষ থেকে, উপজেলার পক্ষ থেকে, প্রত্যেক ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আগামীকাল রাত্রে কোন কোন এলাকা থেকে বাদেশা কিংবা নয়টা কিংবা দশটা বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে গাড়ি ছেড়ে চলে যাবে। একটি অনুষ্ঠান হবে পরের দিন এক তারিখ দিনগত রাত। ওই দিনটির নাম হলো সাতই সফর।
আপনারা যারা প্রবীণ আছেন, যাকে সাথী সফর কি কেউ কি বলতে পারবেন আমাকে? এখানে যারা আছেন, শুধু এখানে সাথী সফর কি, সাথী সফর কেন পালন করা হয় কি আপনারা কি কেউ জানেন? কেউ জানেন না? আওয়াজ দিবেন, আওয়াজ দেন। যদি না জানেন তাহলে জানিয়ে দেবো, আজকে জানানোর স্বার্থে এসেছি। আপনারা আমার দরদি বান্ধব, এখানে যারা আছেন সবাই কি বিশ্ব জাকের মঞ্জিলের বায়াত না অন্য পীরেরও মুরিদ আছেন? যারা বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ, বিশ্ব জাকের মঞ্জিল গিয়েছেন, শুধু আপনারা হাতগুলি প্রসারিত করেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, আল্লাহু আকবার। অধিকাংশই আপনারা বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ। অত্যন্ত পরিতাপের ব্যাপার, আমাদেরও ব্যর্থতা, এতদিন আমরা জানাতে পারিনি, তেইশটি বৎসর গত হয়ে গিয়েছে। তেইশটি বৎসর পরে আজকে জিজ্ঞেস করলাম সাথী সফর কি, কেউ আমরা বলতে পারি না। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেই, সাথী সফর হলো বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আসরহুল আজিজ আজ থেকে তেইশটি বৎসর আগে আঠারোই বৈশাখ, পহেলা মে, সাতই সফর, এই তিনটি দিন ইংরেজি, বাংলা, আরবি, এই তিনটি দিন মিশ্রিত করে এই দরাদামের থেকে দারুল বাকায় তাশরিফ নিয়েছেন আমাদেরকে এতিম বানিয়ে। আমরা পয়লা মে আঠারোই বৈশাখ ফাতিহা শরীফ পালন করেছি, ঠিক কিনা? ঠিক কিনা কথা বলবেন? কারা কারা গিয়েছি একটু হাতগুলি একটু প্রসারিত করতে পারি? ফাতিহা শরীফে যারা গিয়েছি, ফাতিহা শরীফে অনেকেই যাননি, শুনুন কেন গেলেন না। উরুস শরীফে সবাই গিয়েছেন? সবাই গিয়েছেন? হাতগুলো একটু দেখান। উরুস শরীফে এই কমলগঞ্জ উপজেলা থেকে প্রত্যেকটি ইউনিয়ন, এমনও ইউনিয়ন আছে দুটি তিনটি গাড়ি হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
একটু কথা বলবেন আমার সাথে, তাড়াতাড়ি শেষ করে ফেলবো। তো উরুস শরীফ, বিশ্ব উরুস শরীফ উদযাপন করলাম ফেব্রুয়ারি মাসে, মে মাসে আইসে আমরা ফাতিহা শরীফ করলাম, আপনাদেরকে দাওয়াত দিলাম, কিন্তু গেলেন না। আপনার আমার দরদি বান্ধব, যে উরুস শরীফটি আমরা পালন করেছি সব চব্বিশ সালে বিশ্ব উরুস শরীফ ক্যাম্প করেছি, তিন ট্রাক চাল পাঠিয়েছি, দুটা গরু এবং ছাগল পাঠিয়েছি আমরা, আপনারা দিয়েছেন আমরা পাঠিয়েছি। কিন্তু ফাতিহা শরীফে আমরা এখানে তিন চারজন বাদে কেউ আমরা যাইনি, আমরা অনুষ্ঠানটি বুঝিনি।
আচ্ছা বলেন, যার জন্য পাগল হলাম তিনাকে যদি চিনি না, তাহলে পাগল হয়ে লাভ হবে কি?
জি না।
আপনার নাম নেই, আপনাকে এই মিয়া এই মিয়া যদি কেউ বলে পরিচিতি লাভ করতে পারবেন? যার কাছে গেলেন, তিনার কদমে গেলেন, যিনার কদমের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনা এবং দেখার পথ পেলেন, সেই বান্ধবের রেসালত দিবস, সেই বান্ধবের চলে যাওয়ার দিনটি আমরা পালন করলাম না, তাহলে আমরা কিসের মুরিদ দাবি করি?
ঠিক।
কষ্ট হবে কথাগুলি শুনে। জেনে রাখুন, যেটি আমরা বিশ্ব উরুস শরীফ করলাম সেটি আপনার আমার বান্ধব দাদা হুজুর এনায়েতপুরী দুনিয়ার থেকে চলে যাওয়ার আগ মুহূর্তে তিনি তিনার পীরের কাছে বললেন যে বাবা, আপনি যখন চলে যাবেন এই অনুষ্ঠানটি আমাকে দান করে যান, আপনার এই অনুষ্ঠানটি আমি করতে চাই। দাদা হুজুর টের পেলেন যে আখেরি মুজাদ্দেদ, আখেরি মুর্শিদ সেই বিশ্ব অলি খাজা ফরিদপুরি ব্যতীত আমার এই অনুষ্ঠানটি কেউ পৃথিবীতে করতে পারবে না। যার কারণে দাদু হুজুর অবলীলায় ওনার আওলাদদেরকে ডেকে এনে বললেন, আমি যখন থাকবো না, আমার উফাত দিবস, আমার উরুস শরীফ আমার মৌলানা করবে। এই অনুষ্ঠানটি হলো দাদা হুজুর এনায়েতপুরি পীর কেবলাজান আমাদেরকে সাথে নিয়ে করতেন। আর পীর কেবলাজান এই কারণেই করতেন যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আপন মুর্শিদের জন্য মুরিদ যতক্ষণ পাগল করা হবে না ততক্ষণ পর্যন্ত তা সে মুরিদ হিসাবে গণ্য হবে না। যার কাছে গেলাম তিনার পাগল হলাম না, তিনাকে ছাড়াই অন্য ইমামকে নিয়ে যদি মাতামাতি করি, অন্য ইমামের পিছনে নামাজ পড়ি, আমার পাড়ার মসজিদের ইমাম সাহেবের কোনো মূল্য নেই, আরেক মসজিদের ইমাম সাহেব এনে যদি মিলাদ কিংবা দোয়া করায়, ওই দোয়া কতটুকুন কাজে আসবে আর লোকই আমাকে কি বলবে? ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক।
বোঝানোর জন্য এই উদাহরণটি এখানে উপস্থাপন করলাম। আপন বান্ধব আঠারোই বৈশাখ পয়লা মে এ দরাদামের মায়া ত্যাগ করে আমাদেরকে এতিম বানিয়ে বিশ্ব জাকের মঞ্জিল রওজা মুবারকে ঘুমিয়ে রয়েছেন। সেই বান্ধবের ওই দিবসটি একদিনের একটি অনুষ্ঠান পয়লা মে। আর প্রতি বৎসর যেটি সাতই সফর আরবি তারিখে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছিলেন, যার কারণে সাতই সফর ওই ফাতিহা শরীফ হিসাবে গণ্য হয়, বিশ্ব জাকের মঞ্জিলে সেটা উদযাপন করা হয়।
ঠিক।
করোনার সময় আমরা একবার ফাতিহা শরীফ করতে পারিনি। মিয়া ভাইজান মুজাদ্দেদি বলে দিলেন যে ফাতিহা শরীফ করোনার কারণে বন্ধ। পরবর্তী সময়ে নির্দেশ আসলো সাতই সফর এবং ফাতিহা শরীফ একসাথে বিশ্ব জাকের মঞ্জিল একই দিন অনুষ্ঠান হয়েছিল। যে বান্ধবের বেসালত দিবস, ওই অনুষ্ঠানে যদি আমি খেদমত না করি, ওই অনুষ্ঠানে যদি আমি না যাই, ওই অনুষ্ঠানে যদি আমার কোনো অংশগ্রহণ না থাকে, তাহলে আমি মুরিদ হিসাবে কিভাবে দাবি করতে পারি? যেতে পারি না, কিন্তু আমার মন তো চলে যাবে। আজকের এই মাহফিলটি একটা তাৎপর্য আছে। আজকের মাহফিলের মতো জেলার সমস্ত বডিটি কোথাও কোনো মাহফিলে কমলগঞ্জের কেউ আনতে পারেনি। রব্বাই এখানে বসা আছেন, তিনি অনেক চেষ্টা করেও আমাদেরকে একসাথে এত অতিথি তিনি কখনো তিনার মাহফিলে আনতে পারেননি। ভানুগাছ পয়েন্টে যে মাহফিলটি তিনি করেন, কিন্তু এই মাহফিলে আমরা কেন আসলাম কেউ বলতে পারবো না। এই জুরি থেকে আমার ভাইরা এসেছেন তিনজন, কই জুরি আর কই এই আদমপুর বাজার, এরা এত পাঁচজন চলে এসেছে। কই আমার ভাই তো দাওয়াত দেয়নি, ওনারা আসলেন কেন? ভাই একদিন একদিন রাত্রে স্বপ্নে দেখলেন সেই রহমতের সময় যে পীর কেবলাজান ওনার ঘরের মধ্যে এসেছেন।
সুবহানাল্লাহ।
বান্ধব যখন ঘরের মধ্যে এসে তিনাকে জাগিয়ে বললেন একটি মাহফিল করো। আমার ভাইটি ভাগ্যবান, আটরশি পীর কেবলাজানের সাথে অনেকেরই সাক্ষাৎ হয় না। বান্ধব যখন বললেন মাহফিল করো, তিনি ইতস্ত বোধ করলেন। বান্ধব বলে দিলেন, হুজুরদের হাদিয়া তুমি দেবে আর তবরুকের হাদিয়া আমি দেব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যার কারণে যিনি আনার তিনি আমাদেরকে এনেছেন। আপনারা যারা আসার তিনারা তিনার দাওয়াতে এসেছেন। এই মাহফিলটি আদৌ তিনার মাহফিল না। এই আঙ্গিনাটি একটি বাড়ি, যতক্ষণ আঙ্গিনা ছিল ততক্ষণ আঙ্গিনাই ছিল। কাল যখন আমরা কেউ থাকবো না তখন উঠানের একটি আঙ্গিনা। আর আমরা যতক্ষণ থাকবো, সামিয়ানা যতক্ষণ থাকবে, দুরূদ শরীফ যতক্ষণ চলবে, কুরআন সুন্নাহর আলোচনা হবে, ওলি আল্লাহর প্রেম দেখানো হবে, সেখানটা হলো বেহেশতের বাগান।
ঠিক।
যারা আসেননি আসুন, এই মাহফিলের একটি দানা তবরুক পায়ে হাত দিয়ে বলি, যদি নিয়ত করে খেয়ে যান আপনার ওই নিয়তটি পূর্ণ হয়ে যাবে। কারণ হলো কুরবানিটি হয়েছে ছাগলগুলি, সেটাও ফাতিহা শরীফ পরে হয়েছে। উনানের মধ্যে যখন আগুন দেওয়া হয় তখনও ফাতিহা শরীফ পড়া হয়েছে। ওই জায়গাটির মধ্যে কেউ পায়ের মধ্যে জুতা দিয়ে যাননি। যখন আবার তবরুক আমাদের মধ্যে বন্টন করা হবে, আবারও ফাতিহা শরীফ, আবারও দোয়া। তো ফাতিহা শরীফ কি? আমি অনুরোধ করব আজকের পরে, আজকের এই আমার কথাটি শোনার পরে এই কথাটি প্রচার করবেন। বিশ্ব জাকের মঞ্জিল যাওয়ার প্রয়োজন নেই, বায়াত হওয়ার প্রয়োজন নেই, মুরিদ হওয়ার দরকার নেই। আপনাকে আমাকে আল্লাহ একদিন ডাক দেবে, ঠিক কিনা? ঠিক কিনা? কার জন্য যেন আজকে এই মাহফিল শেষ মাহফিল, আমার জীবনের হয়তো আজকে শেষ মাহফিল হতে পারে। পিছনের আজরাইল যদি সামনে চলে আসে, এক সেকেন্ডও আমার আর শক্তি থাকবে না কথা বলার। কার জন্য যেন বাজারের কাপনের কাপড় ডাকা শুরু করেছে, ও বাঁশের জারের বাঁশগুলি চিৎকার দিয়ে বলা শুরু করেছে, আমাকে কেটে নে, আমি তো শেষ বিদায়ের সময় লাগবো। ওই বড়ই পাতা, ওই গরম পানি কার জন্য যেন অপেক্ষা করা শুরু করেছে, আমি তো জানি না। কিন্তু কবরে যখন আপনাকে আমাকে রেখে দেবে, যত শক্তিশালী মানুষই হন না কেন, যত কোটি টাকার মালিকই হন না কেন, যত প্রতাপশালী হন না কেন, আপনার আঙ্গুলের ইশারায় যদি পৃথিবী নড়ে চড়ে, তারপরও আপনি যখন কবরে যাবেন শক্তি আর থাকবে না। ঠিক কিনা? ঠিক কিনা? সাদা কাপড়টি কাপড়টি আমার সাথে যাবে, আর তিনজন মানুষ কবরের মধ্যে নেমে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে রেখে দিবে, ঠিক কিনা? রাসূলের দলের মানুষ ছিল, রাসূলের কদমে রেখে দিলাম। কপাটটি বন্ধ হবে চল্লিশ কদম আসার আগে ফেরেশতা হাজির, ঠিক কিনা? না ঠিক না? না আপনাদের কবরে ঢুকবে না? যদি আপনার ডান হাতের মধ্যে আল্লাহ পাক দয়া করে আমলনামা দান করেন, সেটা কিভাবে? যদি আপনার পুঁজি থাকে, যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে টাকা থাকে, চেক লিখে দিলেই টাকা উঠবে। আর যদি আমলনামায় আমল থাকে, ডান হাতের মধ্যেই আল্লাহ পাক আমলনামা দান করে দেবেন।
তখন চিন্তার কোনো কারণ নেই। অতএব ক্ষণস্থায়ী পৃথিবীতে যতক্ষণ থাকবো হর নিঃশ্বাসে আল্লাহ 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 জিকির বলবো আর দয়াল রাসূলের উপরে দুরূদ শরীফ তেলাওয়াত করব। বিশ্ব জাকের মঞ্জিল শিক্ষা দেওয়া হয় জিকিরের, শিক্ষা দেওয়া হয় নামাজের, শিক্ষা দেওয়া হয় ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহমাতুল লিল আলামিন ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা। এই শিক্ষা এবং সর্বশেষে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়তে হয়, তরিকতের আমলগুলি শিক্ষা দেওয়া হয়, ফাতিহা শরীফ পড়ানোর শিক্ষা দেওয়া হয়, খতম শরীফ পড়ানোর শিক্ষা দেওয়া হয়, দুরূদ শরীফ আমল করার শিক্ষা দেওয়া হয়। অন্য কিছু তো হয় না, ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক।
এই দাওয়াতটি দিতে পারবেন না এলাকায়? পারবেন না? আগামীকাল থেকে এই প্রচারটি শুরু করুন এবং নিজে নামাজ পড়ুন। প্রথম শর্ত হলো নিজে নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন না, তরিকতের আমল করবেন না, সারাটা জীবনভর বিশ্ব জাকের মঞ্জিল যাবে এবং আসবেন, কোনো লাভ হবে না। আপনার কথা এই জগতের মধ্যে কোনো মানুষ আপনাকে তো সম্মান করা দূরে থাক, আপনাকে দেখলে মুখ ফিরিয়ে নেবে।
ঠিক।
এখানে অনেক ঘাটতি আছে, আমি পায়ে হাত দিয়ে বলি, প্রবীণ জাকের যিনারা আছেন আপনারা আপনাদের মধ্যে তরিকতের আমলগুলি শুরু করুন। অন্য জাকের ভাইদেরকে, জাকের বোনদেরকে আমল করার তাগিদ দেন। তাগিদ দিলেই আপনাদের মধ্যে তাসির চলে আসবে। দয়াল নবীজির মহব্বত যখন সৃষ্টি হবে তখন আল্লাহ পাকের তরফ থেকে আপনার উপরে রহমত নাজিল হবে। আপনার চেহারাটি দেখলে পীর কেবলা জানের চেহারার কথা জাকেরদের মনে হয়ে যাবে। এখানে অনেক প্রবীণ জাকের আছেন, আপনাদের চেহারা দেখলে তো জাকেররা পাগল হয়ে যাওয়ার কথা। আপনারা প্রচারই করতে পারলেন না আপনার দয়াল বান্ধবের ফাতিহা শরীফ কি, সাথী সফর কি। এখানে আমরা এসে বলবো কেন? আপনারা প্রচার করবেন, আগামীকাল থেকে বলবেন সাথী সফর হলো বিশ্ব অলির ফাতিহা দিবস। বলতে পারবেন না? এরপরে যেন আর আগামী বছর যারা বেঁচে থাকবো আমরা যেন দাওয়াত দিতে না হয়, সাথী সফর আসার আগেই আপনাদের মধ্যে যেন একটু প্রেম সৃষ্টি হয়ে যায়। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আপনারা কোরআন সুন্নাহর আলোচনা শুনে।